Hare Krishna. ভাগবত পুরাণ বা শ্রীমদ্ bhagvatam বা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ এর প্রথম স্কন্ধ, যার নাম সৃষ্টি, তার পঞ্চম অধ্যায় শ্রী ব্যাসদেবের জন্য শ্রীমদ্ ভাগবত সম্পর্কে শ্রী নারদ মুনির নির্দেশ। এই অধ্যায়ে মোট চল্লিশটির মতো শ্লোক আছে। এর আগের অধ্যায়ে আমরা দেখেছি যে শ্রী ব্যাসদেব নিজের কুটিরে বসে নিজের মনের অশান্তির কারণ যখন খুঁজছিলেন, তখন শ্রী নারদ মুনির আবির্ভাব হয়। এই অধ্যায়ের প্রথম চারটি শ্লোকে সেইখান থেকেই শুরু হচ্ছে। শ্রী নারদ মুনি শ্রী ব্যাসদেবকে এত কিছু বিস্ময়কর রচনা প্রস্তুত করার পর তিনি সন্তুষ্ট হয়েছেন কিনা তা জানতে চাইলেন। পাঁচ, ছয়, সাত এই তিনটে শ্লোকে প্রত্যুত্তরে শ্রী ব্যাসদেব শ্রী নারদ মুনির স্তুতি করে তার মনের অতৃপ্তির কথা জানালেন এবং কারণ সম্বন্ধে আলোকপাত করার অনুরোধ করলেন। আট থেকে বাইশ নম্বর শ্লোক এবং ছত্রিশ থেকে চল্লিশ নম্বর শ্লোকে তখন শ্রী নারদ মুনিও বললেন যে ভগবান বাসুদেবের মহিমা প্রকাশ করাটাই বাকি থেকে গেছে, সেটাই শ্রী ব্যাসদেবের মনের অশান্তির কারণ। পরমেশ্বর ভগবানের থেকেই মহাজাগতিক প্রকাশ উদ্ভূত হয়েছে, তার মধ্যে এটি বিশ্রাম নেয় এবং ধ্বংসের পরে তার কাছে এটি প্রবেশ করে। জীব নিজের অজ্ঞতার জন্য স্থূল এবং সূক্ষ্ম আবরণ গ্রহণ করে, কিন্তু আসলে জীবাত্মা এবং পরমাত্মা উভয়ই অতীন্দ্রিয়। প্রতিনিয়ত ভগবান শ্রীকৃষ্ণের অব্যক্ত মহিমা শোনার সুযোগ পেলে পরে আবেগ ও অজ্ঞতার আবরণ মুছে যায়, আর ভগবানের ভক্তিমূলক সেবার দ্বারা তার কাছে সেই অতীন্দ্রিয় আবাসে ফিরে যাওয়া সম্ভব। ভগবানের মহিমা বর্ণনাকারী সমস্ত শব্দ সেই অতীন্দ্রিয় আনন্দ আস্বাদনের সুযোগ করে দেয় এবং সকলের কাছেই তা খুব প্রিয়। তাই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের অতীন্দ্রিয় বিনোদনগুলি আরও স্পষ্টভাবে বর্ণনা করার মাধ্যমে শ্রী ব্যাসদেবের মনের অতৃপ্তির নিবারণ ঘটবে এবং তা শুনবার মাধ্যমে সমস্ত জগতের কল্যাণ হবে, সাধারণ জনগণের দুঃখ কষ্ট লাঘব হবে এবং সমস্ত দুর্দশা থেকে মুক্তি লাভ হবে। এর আগে তেইশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোকে প্রসঙ্গক্রমে শ্রী নারদ মুনি তার পূর্ববর্তী জন্মের কাহিনী শোনালেন, যেখানে তিনি বেদান্তের নীতি অনুসরণকারী ব্রাহ্মণদের সেবায় নিযুক্ত একটি দাসীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। বর্ষার চার মাস যখন ব্রাহ্মণেরা একসাথে থাকতেন, তখন নারদ মুনি তাদের ব্যক্তিগত সেবায় নিয়োজিত ছিলেন। সেই সাহচর্যে এবং সেই মহান বেদান্তবাদীদের কৃপায় তিনি ভগবান শ্রীকৃষ্ণের আকর্ষণীয় কার্যকলাপের বর্ণনা মনোযোগ সহকারে শ্রবণ করতেন। ইন্দ্রিয়গুলিকে বশীভূত রেখে তিনি কঠোরভাবে তাদের অনুসরণ করতেন। সেই ভক্তি বেদান্তরা প্রস্থানের পূর্বে তাকে পরম গোপনীয় জ্ঞান দান করেন, যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি সেবায় নিজেকে উৎসর্গ করার দ্বারা কর্মবন্ধন কাটিয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার পথকে নির্দেশ করে। তো এইটি হলো পঞ্চম অধ্যায়ের সারমর্ম। Hare Krishna.